হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাই, আন্টি আঙ্কেল এবং ছোট্ট ছোট এই যে দেখতে পাচ্ছেন এখন কাঁথাটা হচ্ছে একদম কমপ্লিট হয়ে গেছে, তাই হচ্ছে আপনাদের সাথে আমি একসাথে যুক্ত করে দেখাচ্ছি। যেহেতু ভিডিও কিছুটা করেছিলাম কাঁথা সেলাই করার সময়, আর কিছুটা ভিডিও করেছি কাঁথা কমপ্লিট করার পর। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কাঁথাটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার আমার নিত্যদিনের ভিডিও পেতে অবশ্যই অল বাটনটি প্রেস করে দিবেন। তো এই আর কি। তো দেখেন কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে আশা করছি। এবং আমার মতো করে এইভাবে আপনারা বাসায় কাঁথা তৈরি করে নিতে পারবেন। তো যেহেতু আমি ছোট থেকে এগুলা করি, আমার কাছে ভালো লাগে, তাই হচ্ছে আমার করা।